কাছাড় জেলার আন্তর্জাতিক সীমান্তে একশো চুয়াল্লিশ ধারার মেয়াদ বাড়ল। শিলচর, সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ। কাছাড়ের জেলা ম্যাজিস্ট্রেট রোহন কুমার ঝা ভারত বাংলাদেশ সীমান্তের কাছাড় জেলার অংশ দিয়ে উগ্রপন্থীদের সম্ভাব্য অনুপ্রবেশ এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ সহ অবৈধভাবে চোরা চালান, গবাদি পশু পাচার ইত্যাদি যাবতীয় অবৈধ কাজকর্ম রোধকল্পে ভারতীয় ফৌজদারি কার্যবিধির একশো চুয়াল্লিশ ধারার অধীনে আন্তর্জাতিক সীমান্তে জারি থাকা নিষেধাজ্ঞার মেয়াদ বাড়িয়ে দিয়েছেন। এই মর্মে প্রকাশিত এই নিষেধাজ্ঞা জানানো হয়েছে যে ইন্দো বাংলাদেশ সীমান্তের কাছাড় জেলার অংশে এক কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে কেহ সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত চলাফেরা করতে পারবেন না। সুরমা নদীতে বা এর তীরবর্তী এলাকায় ওই সময়ে কেহ চলাফেরা করতে পারবেন না। তবে সুরমা নদীতে মাছ ধরার জন্য স্থানীয় নাগরিকদের কাটিগড়া সার্কেল অফিসারের নির্ধারিত নিয়ম নীতির ভিত্তিতে মাছ ধরার লেসি দিতে পারেন। এছাড়া সীমান্তের পাঁচ কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে কেহ ঠেলা, রিক্সা বা অন্যান্য যানবাহন দিয়ে চাল, চিনি, কেরোসিন ইত্যাদি নিয়ে চলাফেরা করতে পারবেন না। তবে কাটিগড়া সার্কেল অফিসার এর কাছ থেকে পারমিট নিয়ে এই সামগ্রীগুলি নিয়ে চলাচল করতে পারবেন। এই নিষেধাজ্ঞা রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। এই আদেশ আজ থেকে আগামী দু মাস বলবৎ থাকবে। এক এক প্রেস বার্তায় এই খবর পাওয়া গেল। N E twenty four channel থেকে ভয়েসের স্বর্ণালী মিশ্র।